Barak barta চ্যানেলের নতুন তথ্য নিয়ে এসেছি আমি ইসমাইল। ঈদের দিনে খুশির সাথে বাইক নিয়ে বেরিয়ে যাওয়া এক যুবকের সড়ক দুর্ঘটনা ঘটে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক বাঘা রাজঘাট গ্রামে। জানা যায়, ঈদের আনন্দে উল্লাসিত হয়ে বাইক দ্রুত গতিতে চালিয়ে যাচ্ছেন। এর মধ্যে বাঘা রাজঘাট গ্রামে এসে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাইকের চালকরা মাটিতে লুটিয়ে পড়েন। পরে স্থানীয়রা এসে শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেন। এই ঘটনাটিকে কেন্দ্র করে পুরো এলাকা শোকের ছায়ায় নেমে এসেছে। হয়েছে সেই তো আপনাদের সম্মুখে সেই ছবি ছবিগুলো আমরা আপনাদের দৃশ্যটি তুলে ধরছি। দর্শক, ভিডিওটি না টেনে আমার লাইভটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এই দক্ষিণ ধলাইয়ের দক্ষিণ ধলাইয়ের রাজঘাট গ্রামে গ্রামে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের মধ্যে এই দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনাটি ঘটেছে একটি বাইক এবং একটি আরেকটি বাইকের সংঘর্ষটি সংঘর্ষটি আপনাদের সম্মুখে তুলে ধরছি। বাবু, দুইটা মিনিট বক্তব্য কোথায় যাও না। ঘটনার মধ্যে কে বা কারা দুর্ঘটনার মধ্যে আছে সেই দুর্ঘটনাটিও আপনাদের সম্মুখে তুলে তুলে ধরতে পারছি না দর্শক। ভয়াবহ ভয়াবহ দুর্ঘটনাটি তিনশো ছয় নম্বর শিলচর এবং আইজল জাতীয় সড়কের মধ্যে দুর্ঘটনাটি ঘটে। ভয়াবহ দুর্ঘটনাটি ঘটার সঙ্গে সঙ্গে আমরা পৌঁছে গেছি তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক দক্ষিণ ধলাই রাজঘাট গ্রামে। রাজঘাট গ্রামের মধ্যেই আমি ঘটনাটা ঘটনাস্থলে উপস্থিত উপস্থিত হয়ে দেখলাম সঙ্গে সঙ্গে যে জখমি যে যে।